ভারতের সুদীর্ঘ ইতিহাসে সম্রাট অশোকের সমতুল্য রাজা দ্বিতীয় আর কাউকেই পাওয়া যায়নি। সম্রাট অশোকের শাসনামলে মৌর্য সাম্রাজ্যের বিস্তার, প্রভাব এবং রাষ্ট্রীয় চেতনার উন্মেষ ইতিহাসের পাতায় যথেষ্ট উল্লেখযোগ্য অবদান রেখে গেছে। সম্রাট অশোকের নির্মিত সিংহস্তম্ভ এবং প্রগতির চক্র জাতীয় ক্ষেত্রে সমস্ত ভারতবাসীকে নিঃসন্দেহে গর্বিত করেছে। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। কিন্তু যে সকল ইতিহাস রচনাকাররা কলিঙ্গ যুদ্ধ এবং অশোকের জীবনের সঠিক মূল্যায়ন না করে তাকে যে ভুল ব্যাখ্যা করেছেন, সেই সব ইতিহাস রচনাকাররা অবশ্যই জাতীয় স্বার্থের পরিপন্থী পথ প্রস্তুত করে দিয়ে গেছেন। তার কারণ, অশোকের নির্মিত সিংহস্তম্ভ এবং চক্র জাতীয় ঐতিহ্যের প্রতীক হিসেবে আমরা ব্যবহার করব, আবার তাকে উদ্দেশ্য করে চণ্ডাশোক ধারণা নিয়ে ইতিহাস বই লিখব, পরস্পর বিরোধী এই মানসিকতা অশোক স্তম্ভ এবং অশোক চক্রকে পরোক্ষে অবমাননাই করছে। দীর্ঘকাল ধরে চলে আসা ইতিহাসের পাঠ্য বইতে লিপিবদ্ধ এই ধারণায় এবার বদল আনা উচিত। সম্রাট অশোক আসলে কোনোদিনই চণ্ডাশোক ছিলেন না, তিনি প্রথম থেকেই ধর্মাশোকই ছিলেন। বৌদ্ধ ধর্মে দীক্ষা নেওয়া ছিল তার শুধুই একটা উপলক্ষ মাত্র। অশোক স্তম্ভ এবং অশোক চক্রের মর্যাদা রক্ষায় ছাত্র সমাজের কাছে অশোক সম্পর্কে একটা স্পষ্ট ধারণা রাখা উচিত, কারণ পরস্পর বিরোধী ধারণা অশ্রদ্ধারই নামান্তর। ধন্যবাদ।